গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। প্রমীলা মুখার্জির আরেকটি ব্লগে অনেক স্বাগত। আমি প্রমীলা সকালবেলায় শুরু করলাম ব্লগটা। আর আজ হচ্ছে ঘন কুয়াশা, আর অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, কারণ কলকাতা সাইডে মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এদিকে তো এখন মেঘলা, বৃষ্টি হতে পারে। শীতের সময় মেঘলা ওয়েদারে একটা বৃষ্টিটা, এবার ঠান্ডাটা হয়তো জাঁকিয়ে পড়তে পারে। তো চলো, আশা রাখছি যাই যেরমই হোক না কেন, বৃষ্টি হোক যাই হোক, ঋতুটার সাথে তো আমাদের মানিয়ে চলতেই হবে, যাই ঋতু আসুক, গ্রীষ্ম বর্ষা শীত, এটাই। তো বেশি একটু বকর বকর করে ফেললাম। এরপরে তো কাজকর্ম আছে। আজকে ব্রেকফাস্টে ব্রেড খাওয়ার ইচ্ছা আছে, তো আনতে যাবো এক্ষুনি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কি ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার আর চা। তো শীতের ওয়েদার, এটাই এখন ভালো লাগে বেশি। শীতের ওয়েদারে খিচুড়ি বানাচ্ছি, তাই সবজিগুলো কেটে নিয়েছি। এরপরে চালটা ধুয়ে নিচ্ছি, খিচুড়ি হবে। তো এদিকে কড়াই গরম তেল ঢেলে দিলাম। তেল দেওয়ার পর আমি আস্তে আস্তে এবার শুরু করে দিচ্ছি। আর দেখো বাইরে কেমন মেঘলা, কখনো রোদ উঠছিল। তো যাই হোক, আমি এবার কড়াইয়ে সব সবজিগুলো, গাজর, ফুলকপি, বিট, এগুলো সব ভাজবো হালকা ফ্রাই। আর এই আলুগুলো এমনি সেদ্ধ করে নেবো। তো কুকারে করব, বেশি টাইম লাগবে না। আর আমি একটু লেট করেই বসাচ্ছি গরম খাবার জন্য, নাহলে দশ বার করে গরম করা ওটা কেমন বিরক্তকর। তাই একবারে গরম গরম খিচুড়ি সেটাই হবে। আর যেহেতু শনিবার, তোমরা তো জানো বজরংবলীর ব্রত করতাম তো আগে, সেই জন্যে তো আমি শনি মঙ্গলবারটা খাই না। তো কড়াইয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমি এবার হালকা ফ্রাই করে নেবো এই সবজিগুলো, শীতের সবজি। আর শীতের সবজিগুলো দেখতে বেশ ভালো লাগে, কালারফুল হয় তো, এটাই যা। শীতকাল আমার কিন্তু খুব একটা পছন্দের কাল নয়। তো যাই হোক, কী করবো, ঋতু তো আসবে যাবে, ঋতুরটাকে মানিয়ে নিতেই হবে, কারণ আমার পছন্দের জন্য তো আর ঋতু পরিবর্তন হবে না, তা তো নয়। আর এদিকে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ওই কুকারের মধ্যেই দিয়ে দেবো। বেশি ফ্রাই করব না, মানে একদম কড়া ফ্রাই করব না, একটু লবণ দিয়ে দিলাম সবজিগুলোর মধ্যে। তো ভাজা হয়ে গেলেই, কোনো রকমে অল্প অল্প ভাজা হয়ে গেলেই আমি জিনিসটা দিয়ে দেবো। আর ফোড়ন আর পরে দেবো না, যেহেতু দিয়েছি। আর লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে এর জন্যেই। তো দেখো এদিকে আলু চাল এগুলোকে তো ধুয়ে দিয়েই দিয়েছি। আর এদিকে আলু ভাজা, বেগুন ভাজা হবে, এগুলোতে লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এইগুলো ভাজা হবে এখন।
আজকের আলুগুলো গোল গোল, কারণ আজকে যেহেতু একই রকমভাবে ভাজা হয়, পেঁয়াজ দিয়ে লম্বা লম্বা করে কেটে ভাজলে ভালো লাগে। আর এই গোল আলু ভাজাগুলো খেতে মন্দ লাগে না খিচুড়ির সাথে। তো যাই হোক, আমি এগুলো এখন ভালো করে মাখিয়ে নেবো, যতক্ষণ মানে এটাকে কিছুক্ষণ মাখিয়ে রাখবো এই যা। আর বেগুন ভাজা তো শীতে তো দারুণ ব্যাপার, বেগুনের ভর্তা, বেগুন ভাজা, যাই হোক বেগুনের ভর্তা ভাত দিয়েই থেকে রুটি পরোটা এগুলোতেই বেশি ভালো লাগে। তো আজকে তো রাতে তো আর সত্যি কথা বলতে সেভাবে রান্নাবান্না হয় না, কারণ শান্তনু ডিউটি চলে যায়, আমরা মা ছেলে যা খাই খাই। তো যাই হোক, এইখানে আমাদের মোটামুটি সব কিছু ভাজা কমপ্লিট। দিয়ে এখানে এবার কুকারে এটাকে দিয়ে দিচ্ছি, যাতে ঝট করে একটা দুটো কি খুব জোর তিনটে সিটি দিয়েই নামিয়ে নেবো। আর রেডি তখন তার মধ্যেই হয়ে যাবে। এটাকে একটু নাড়িয়ে দিলাম, ব্যাস। এই সময়টাও কম লাগে, গ্যাসটাও এটাতে কমই হয়, সাশ্রয় ব্যাপার। আর লাস্টে একটু ধন ধনে পাতা, আর টেস্টটাও ভালো হয়। আর না হলে খিচুড়ি সহজে দেখবে হাঁড়িতে দিলে অনেক টাইম লাগে, আর এটাতে সম্পূর্ণ গলে যায়, অনেক ভালো। আর এবার আমি এগুলো ভেজে নেবো, যে বাদবাকি সবজি বেগুন আলু এগুলো, তারপরে খিচুড়িটা নামিয়ে নেবো। আর অবশ্য করেই বাদাম ভাজবো, কিন্তু ওর সঙ্গে পুরোপুরি মিশিয়ে দেবো না, আলাদাভাবেই বাদামটা ওপর থেকে ছিটিয়ে দেবো, ভালো লাগবে, একটা মচমচে ভাব থাকবে। আর ওই মচমচে ভাবটার জন্যে আমি ওটা মানে বাদাম দিয়ে খিচুড়ি তো লোকে করে, মানে ওটা সেই পুরো খিচুড়ির সঙ্গে পুরো মিয়ে যায়, ওটার থেকে একটু ভাজা ওপর থেকে দিলে বেশ ভালো লাগে। কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটাও কমপ্লিট, খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। আমি এবার এটাকে একটা আলাদা, যেটাতে আমি অন্য একটা বাটিতে এটাকে সার্ভ করে নেবো। ব্যাস দেখো, এবার একটু ঘি দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু আগেই ফোড়ন দিয়ে দিয়েছিলাম সেক্ষেত্রে আর দিলাম না। আলু ভাজাও কমপ্লিট। আমি এবার খিচুড়িটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।
পারফিউম দিয়েছিলি?
আর গরম ধোঁয়া।
পারফিউম দিয়েছিলি?
চারিদিকে মেঘলা ওয়েদার, জামা কাপড়গুলো এবার তুলতে এলাম, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। নিচে গিয়ে শুধু খিচুড়ি বেড়ে খাবার শুধু পালা। খিচুড়ি রেডি, এবার খেয়ে নিচ্ছি। ব্যাস, আজকে দুপুরের লাঞ্চ তৈরি।
তো শীতের দুপুরবেলা চারিদিকে ঠান্ডার আমেজ আর মেঘলা ওয়েদার, সূর্য আজ লুকোচুরি খেলছে মেঘের সাথে। তো যাই হোক, আমার ব্লগটা এখানে শেষ করলাম। আশা করি তোমরা এই ঠান্ডায় নিজেদের খুব খুব খেয়াল রাখবে, ভালো থাকবে, নিজেদের যত্নে রাখবে। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।